নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল চলে আসছি যে রান্নাঘরে। আজকে সকাল না, এখন বাজে প্রায় এগারোটা পার হয়ে গেছে। তো আসছি আজকে নারকেল দিয়ে একটা পাটিসাপটা করব। দেখতে থাকো, খুব সুন্দর, দেখতেও সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। সব কিছু নিয়ে চলে আসছি। এখন নারকেলটা আমি ছুলে নিব। নারকেলটা তো লাগবেই পিঠাটা করতে, তাই নারকেলটা ছুলে নিচ্ছি। নারকেলটা আমি ছুলে করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আমার নারকেলটা ছোলা হয়ে গেছে, এখন কেটে নিচ্ছি, ভেঙে। দেখো বন্ধুরা কত সুন্দর নারকেলটা। কালারের জন্য কালার করব, তাই পাটিসাপটাটা ডিজাইন করব দেখে এই যে এটা নিয়ে নিলাম বিটটা। আমার কাছে আর অন্য কালার নাই, তাই এই যে বিট দিয়ে করব। এটা আমি মিক্সচারে পেস্ট বানিয়ে নিয়ে আসবো। না থাকলে বিট দিয়েও করতে পারো। পেস্ট বানিয়ে নিয়ে আসবো। নারকেলটা করিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা নারকেলটা আমার সম্পূর্ণ কোরানো হয়ে গেছে। আর এই যে এখন এই যে উনানে গরম দিতে বসিয়ে দিয়েছি, গরম দুধটা জ্বালিয়ে নিব। আর এই যে আমার লাগবে একটু সুজি লাগবে। দেখো বন্ধুরা কত গাঢ় হয়ে গেছে দুধটা, জ্বালিয়ে জ্বালিয়ে। বন্ধুরা দুধটা কত গাঢ় করে জাল দিয়ে নিয়েছি আমি। একটু ঠান্ডা হবে তারপরে তৈরি করব। এইটুকু সুজি লাগবে আমার। সুন্দর করে লাল না হয়ে যায় সুজিটা, আমি সুন্দর করে এইভাবে ভেজে নেব। সেন্ট বেড়ায় যাবে ভাজা হয়ে গেলে একটা। এই যে বন্ধুরা আমার সুজিটা ভাজা হয়ে গেছে, একটু ঠান্ডা করে নেব। এই যে নারকেলটা ভেজে নিব।
এই যে এভাবে খুব আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে বন্ধুরা। এর মধ্যে আমি এই যে এক বাটি চিনি দিয়ে দিব, যেটুকু তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দেবে বন্ধুরা। এক বাটি লাগেনি আমার, হাফ বাটিতেই হয়ে গেছে। এই যে নারকেলটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি। তার ভিতরে আমি দু তিন চামচ দুধ দিয়ে দিব। সুজিটা এর মধ্যে দিয়ে দিব। এক চিমটি লবণ দিয়ে দিব। একবারে মিডিয়ামে জাল দেবে বন্ধুরা, খুব আস্তে আস্তে, তাহলে সুজিটা ফুটে যাবে। এর মধ্যে এইভাবে রান্না করলে কিন্তু খুব টেস্টি হয় ভিতরের ক্ষীরটা। তোমরা চাইলে ঘি দিয়ে ভাজতে পারো সুজিটা। বন্ধুরা আমার সুজিটা ফুটে গেছে। এখন আমি এই যে ভাজা নারকেলগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই যে এর মধ্যে একটু পাউডার দুধ দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা দিলে আরো বেশি টেস্টি হয়। এই যেইভাবে নেড়ে নেব। এই যে বন্ধুরা অল্প একটু চালের গুঁড়ি, এই যে এইটুকু চালের গুঁড়ি এই যে গুলে নিলাম, এটা এর মধ্যে দিয়ে দিব। যখন পড়বে না মুখে বন্ধুরা এত টেস্টি লাগবে। এই যে বন্ধুরা আমার ক্ষীরটা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না বন্ধুরা, এটা যখন মুখের ভিতরে পড়বে না। এই যে নারকেলের পুরটা আমার হয়ে গেছে, এই দেখো ভিতরে যে ক্ষীরটা দেবো, ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এখন এই যে চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি ব্যাটার বানানোর জন্য।
নিলাম দু বাটি চালের গুঁড়ো নেবো আর এক বাটি ময়দা নেব। এই যে দু বাটি চালের গুঁড়ো নিলাম আর এক বাটি ময়দা নেব। এই যে বন্ধুরা, দু বাটি চালের গুঁড়ো নিয়েছি আর এক বাটি ময়দা নিলাম। তোমাদের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবে। দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন অল্প অল্প দিয়ে আমি গুলিয়ে নিব। এই যে ভালো করে মেখে নিব। একসঙ্গে দুধটা দিতে যাবে না, অল্প অল্প দিবে। জল দেইনি বন্ধুরা, শুধু দুধ, শুধু দুধ দিয়ে করে দেখ খেয়ে দেখবে হেভি টেস্টি হয়। চিনিগুলো দিয়ে দিব বন্ধুরা, তাহলে চিনিটা গলে আর একটু ই হয়ে যাবে। এই যে এক বাটি চিনি দিয়ে দিলাম, এক বাটি লাগেনি বন্ধুরা, অল্প রেখে দিয়েছি। আগে মেখে দেখি, ভালো করে মাখবো, চিনির দানাটা না থাকে। ছেড়ে গেছে, এখন আরো দুধ দেব। আমার এরকম ব্যাটারের দরকার। যে একটু ঢাকা দিয়ে রাখবো বন্ধুরা। এই যে এই যে বিটটা আমি দেখো পেস্ট করে নিয়ে আসছি, এখন এই যে রসটা বের করে নিচ্ছি। এই যে বন্ধুরা, এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি অল্প। এর মধ্যে আমি এর ভিতরে কিছুটা বাটার দিয়ে দেবো। এই যে বোতলটা নিয়ে নিয়েছি, এই বোতলে এখন এই যে এইটা ঢুকে নিব এই ব্যাটারটা। এই যে এটা আমি আবার একটু ভালো করে ঘুটে নিচ্ছি। এটা তাওয়াটা গরম হয়ে গেছে, এই যে তেল দিয়ে নিচ্ছি, এখন এটা দিয়ে দেবো।
এই যে এইভাবে কাঁঠাল পাতা দিয়ে আস্তে আস্তে টেনে দিতে হবে। দেখো, আর খুব আস্তে আস্তে জাল দিতে হবে বন্ধুরা, বেশি জোরে জাল দিবে না। গ্যাসে বানালে তোমরা একবারে মিডিয়ামে দিবে, লোতে দিবে, লোতে। দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো। এই দেখো বন্ধুরা, এরকম ডিজাইন করে দিয়েছি। আমাদের যে যেরকম ডিজাইন করতে পছন্দ করো সেরকম ভাবে করতে পারো। দেখো বন্ধুরা কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে, ভালো লাগছে ডিজাইনটা। বন্ধুরা আমি দুই রকমের কালার দিয়ে করতেছি, একটা হলুদ কালার, একটা লাল কালার।
দেখো বন্ধুরা কি সুন্দর কালার হয়েছে। এটা মনে হয় বেশি ভালো লাগতেছে না? দেখো কি দারুণ হয়েছে কালারটা। বন্ধুরা কাঁঠালের পাতা দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। দেখো একবারে সাদা ফকফকা হয়েছে এটা।
বন্ধুরা আমার সমস্ত পিঠাগুলো তৈরি হয়ে গেল, এই যে দেখো। আর বন্ধুরা তোমরা সবাই শুধু ময়দা দিয়ে করবে না, চালের গুঁড়ি দিবে বেশি, চালের গুঁড়ি আর এক ভাগ ময়দা দিবে, তাহলে পিঠাটা খেতে খুব টেস্টি হয়। আর যদি শুধু ময়দা দিয়ে করো তাহলে ভালো লাগবে না খেতে, টেস্টি লাগবে না। আমি দেখো এই যে চালের গুঁড়ি দিয়েছি বেশি আর অল্প ময়দা দিয়েছি। এইভাবে পিঠা করবে, খেতে খুব টেস্টি হয়, চালের গুঁড়ির স্বাদই আলাদা। আর এইভাবে দেখো কি সুন্দর। হ্যাঁ, একটা এই যে গাজর, একটা হচ্ছে বিট দিয়ে করেছি, আর এটা করেছি ঘরে যে হয় সেই ফুড কালার দিয়ে করেছি। দুই ধরনের করেছি, তোমরা তোমাদের পছন্দ রং দিয়ে করতে পারো। তো একটা কেটে দেখাচ্ছি বন্ধুরা তোমাদের। এই দেখো বন্ধুরা, ভিতরের পুরটাও কত সুন্দর। হ্যাঁ দেখো বন্ধুরা কত সুন্দর সফট হয়েছে, নরম। দেখো দেখো কত সুন্দর নরম হয়েছে পিঠাটা। এই দেখো ভিতরের পুরটাও কত সুন্দর। একটা খেয়ে দেখো কি সুন্দর সফট হয়েছে, একবারে নরম, খেতে এত সুন্দর না, বুড়া থেকে মানে ছোট বাচ্চারাও খেতে পারবে, যাদের দাঁত নেই বয়স্ক তারাও খেতে পারবে। এত নরম হয়েছে পিঠাটা, খেতে এত দুর্দান্ত হয়েছে স্বাদ। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবে বন্ধুরা। শীতের সময় এখন পিঠা তো খেতেই হবে, ঘরে ঘরে সবার পিঠা ভালো লাগবে। আমার বাড়িতে তো হতেই থাকবে পিঠা। আর এই রেসিপিটি তোমাদের ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর আমার পাশে থাকবে বন্ধুরা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে চলো বন্ধুরা। আরও নতুন নতুন ভিডিও দিব, তোমাদের কি ভিডিও ভালো লাগে আমাকে বলো, কমেন্টে জানিও, আমি সেরকম দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই রাখছি, টাটা।